আমার এখানে আছে চাল কুমড়া, তরি, তারপরে বরবরি, যাকে বরবটি বলে। এই যে দেখুন, বিভিন্ন রকমের সবজি আমি এক জায়গায় রোপণ করে দিয়েছি। আজ আমরা বীজ রোপণ করব। এই যে বিভিন্ন শাকসবজির বীজগুলো ভিজে রেখেছিলাম, এই যে এই বীজগুলো এখন রোপণ করে দেব। আজ আমরা বীজগুলো রোপণ করব। এখানে পালংয়ের পালং শাকের বিচি ভিজে রেখেছিলাম সকালে, এখন বিকেল। এর মধ্যে আছে, আর দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে আপনার তরির বিচি এবং ধুন্দলের বিচি, চাল কুমড়া এবং ঢেঁড়সের ঢেঁড়স ঢেঁড়সের বীজ এর মধ্যে আছে, ঢেঁড়স বা ভেন্ডি যেটা বলে। এই সবগুলো বীজ আমি সকালে ভিজে রেখেছিলাম, এগুলো এখন আমি রোপণ করে দিব। সময় এখন বিকেল, বিকেল টাইমে সবচেয়ে রোপণ করলে ভালো হয়, চারা রোপণের উপযুক্ত সময় বিকেল টাইম। এখন আমি এই যে বরবটি, তরি, ধুন্দল, চাল কুমড়া এই সবগুলো বীজ সকালে ভিজে রেখেছিলাম। এইগুলো এখন আমি এই যে আমার যে জায়গা করে রেখেছি সুন্দর বেড, এখানে আমি বীজগুলো এই বীজগুলো আমি ছিটে দেব, দেওয়ার পরে মাটিতে ঢেকে দেব। এই যে অনেকগুলো বীজ যেহেতু একটা একটা করে দেওয়া যাবে না, তা আমি ছিটে দেবো। এটা এই যে এইভাবে ছিটে দেবো, ছিটে দিয়ে এরপরে আমি এরপরে মাটিতে ঢেকে দেবো। দীর্ঘ সময় ভিজে রাখলে বিচির ভিতরে যে শ্বাস থাকে যেটা, এটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমি সকালে ভিজে রেখেছিলাম, হয়তো দশটা এগারোটায় ভিজে রেখেছিলাম। এখন বিকাল পাঁচটা, পাঁচটার দিকে আমি এই যে ছিটে দিলাম। এরপরে এখন আমি এই যে মাটি দিয়ে এভাবে ঢেকে দিব। বেশি ঢেকে দেওয়া যাবে না, আপাতত হাফ ইঞ্চি, এক হাফ ইঞ্চির মতন এটা মাটিতে ঢেকে দিতে হবে, কারণ বীজগুলো যেন বের না হয়। একটু এই যেভাবে মাটিতে ঢেকে দেবো, ঝুড়ো মাটি দিয়ে, এই যে ঝুড়ো মাটি দিয়ে এভাবে ঢেকে দিব।
গুঁড়ো মাটি সবগুলো বীজ আমি এভাবে মাটি দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমি পানি দেব, ঝাঁঝরি দিয়ে পানি দিব, এই যেভাবে ঢেকে দিব। আর মাটিগুলো অবশ্যই যেন একটু ঝুরো ঝুরো হয়। আর এর মধ্যে বেড যে তৈরি করা আছে, এর মধ্যে আমি কম্পোস্ট সার এবং মাটি দিয়ে এটা করে রেখেছিলাম আগে, এর মধ্যে আমি দিলাম, কারণ মাটির নিচে পর্যাপ্ত যখন কম্পোস্ট সার জৈব সার থাকে তখন গাছগুলো শক্তিশালী হয় আর ফলন ভালো হয়, রোগ ব্যাধি কম থাকে। এই যে আমি আস্তে আস্তে এগুলো মাটিতে ঢেকে দিচ্ছি। যখন আমার হাফ ইঞ্চির মতন মাটি দেওয়া শেষ, এখন আমি এর উপরে পানি দিয়ে ঢেকে দেব। এভাবে এই যে খাবার আছে, এই খাবার এটা দিয়ে পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ। কিছুদিন আগে যেখানে ছিল ফাঁকা একটি জায়গা, সেইখানে কিছু মাটি দিয়ে কিছু বীজ রোপণ করে দিয়েছিলাম। সেখান থেকে দেখুন গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আর কদিন পরে হয়তো ফল দিবে। আর কদিন পর থেকে এখানে ঠিক এখানেই বিভিন্ন রকমের সবজি পাবো, কারণ আমার এখানে আছে চাল কুমড়া, তরি, তারপরে বরবরি, যাকে বরবটি বলে। এই যে দেখুন বিভিন্ন রকমের সবজি আমি এক জায়গায় রোপণ করে দিয়েছি, সবজির বীজ। তো দেখুন ইনশাল্লাহ, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, দেখুন আমাদের মাটিতে সব কিছুই ফুলে এত সুন্দরভাবে গাছগুলো হয়েছে। এখন মাচা দিতে হবে, একটা গাছের উপর উঠে যাচ্ছে। এখন আমার দ্রুত গতিতে মাচার ব্যবস্থা করতে হবে, কারণ অবিশ্বাস্য আল্লাহর নিয়ামত।